ওরা যে সব কোথায় গেল কে জানে, সকাল থেকে কারো টিকিটাও দেখতে পাচ্ছি না। যাই একটু বাইরেটা গিয়ে দেখে আসি। না, এখানেও দেখছি নেই। আজ আসুক বাড়ি, কারোর সাথেই কথা বলবো না। আমার জন্মদিন, সেদিকে কারোর খেয়ালই নেই।
কিরে বুনি, এখনো রাগ করে বসে রয়েছিস বুঝি?
তোরা একদমই আমার সাথে আর কথা বলবি না। আমি সকাল থেকে অপেক্ষা করছি, তোদের তো দেখা নেই, আর এদিকে আমার জন্মদিন সেটাও ভুলে গেছি।
তুই ভাবলি কি করে যে আমরা তোর জন্মদিন ভুলে গেছি? দেখ, তোর জন্য একটা নতুন ড্রেস কিনে এনেছি, আমরা বাইরে যাই, তুই পরে আয়, ঠিক আছে?
সত্যি? কই দে দে ড্রেসটা দেখি। যা যা এবার ভাগ এখান থেকে, বাইরে তোরা অপেক্ষা কর, আমি ড্রেসটা পরে দেখাচ্ছি তোদের কেমন হয়েছে।
ঠিক আছে বুনু, তাড়াতাড়ি রেডি হয়ে বারান্দায় চলে আয়।
কেমন লাগছে রে আমাকে, বললি না তো?
খুব সুন্দর মানিয়েছে, তাই না পাতলু? আমাদের মনীষাকে আজ কত বড় লাগছে। হ্যাঁ, দেখতে দেখতে আজ মনীষা কত বড় হয়ে গেল। আজ তো বিশালও আসবে কিছুক্ষণ পর, তারপর মনীষাকে দেখবে আর বিয়েও হয়ে যাবে।
কিছুক্ষণ পর বিশাল আসলো মনীষাকে দেখতে, আর মনীষাকে দেখে বেশ ভালোও লেগে গেল। আর কিছুদিনের মধ্যে বিশাল ও মনীষার বিয়েও হয়ে গেল। বিয়ের পর তারা মোটু পাতলুর কাছ থেকে আশীর্বাদ নিয়ে চলে গেল। আর মোটু পাতলুর খুব মন খারাপ হয়ে গেল, কারণ ছোট থেকে তার বাবা মা যখন মারা যায় তার বোনকে তারাই মানুষ করেছে, আর আজ সেই বোনের বিয়ে হয়ে গেল। তাদের বিয়ের পর দিনগুলি বেশ ভালোই কাটছিল, কিন্তু হঠাৎই একদিন।
মনীষা, তোমার দাদা তো বিয়েতে কিছুই দিল না, শুধু শুধু তোমাকে আমার ঘাড়ে চাপিয়ে দিল। তুমি তাড়াতাড়ি তোমার দাদাকে বলো আমাকে পাঁচ লাখ টাকা দিতে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
দেখো বিশাল, এই রূপটা তুমি বিয়ের আগে দেখাতে পারতে। ভালো মানুষের মুখোশ পরে আজ তোমার মুখোশ খুলছো, এটা কিভাবে হয়? তুমি বিয়ের আগে বললে না কেন আমার দাদাকে?
তারপর থেকে শুরু হয় মনীষার উপর অত্যাচার। অত্যাচার যেন দিনের পর দিন তীব্র হয়ে ওঠে। একদিন তো বিশাল মনীষাকে এমন করে মারল, মনীষা মারাই গেল। সেই খবর শুনে মনীষার দুই দাদা মোটু আর পাতলু তাদের বোনের মৃতদেহটাকে দেখতে এলো। হয়তো পুলিশ এসে বিশালকে ধরে নিয়ে গেল, কিন্তু মোটু পাতলুর কাছ থেকে সবচেয়ে দামি জিনিস তাদের আদরের বোন তাদের কাছ থেকে চিরতরে হারিয়ে গেল।